আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করব রেনাডেক্স ট্যাবলেটের কার্যকারিতা নিয়ে। রেনাডেক্স ট্যাবলেট কি কাজ করে এবং কোন রোগের জন্য এটা খাওয়াবেন। অ্যালটিভেট ট্যাবলেটে রয়েছে লেভামিসল হাইড্রোক্লোরাইড 600 mg এবং ট্রাইকোবেন্ডাজল 900 মিলিগ্রাম। এটা গরু, মহিষ, ছাগল ও ভেড়ার কৃমিরোধক হিসেবে ব্যবহার করা হয়। অ্যালটিভেট মূলত একটি কৃমিনাশক ওষুধ। এটি মূলত কলিজা কৃমি, গোল কৃমি, ফুসফুসের কৃমি, পাকস্থলীর কৃমি ইত্যাদির জন্য ব্যবহার করা হয়। খাওয়ানোর নিয়ম: 75 কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট খাওয়াতে হবে। ওজন কম বেশি হলে সেই হিসেব করে কম বা বেশি খাওয়াবেন। ভালো ফলাফল পাওয়ার জন্য 3 থেকে 4 মাস পর পর খাওয়াতে হয়। আর অবশ্যই কৃমির ওষুধ খালি পেটে খাওয়াবেন, সকালে খালি পেটে খাওয়াবেন। এটি প্রেগনেন্সিতে সেফ, অতএব গর্ভবতী গাভীকেও এটি খাওয়াতে পারবেন। কৃমির ওষুধ খাওয়ানোর 28 দিনের মধ্যে মাংস এবং 10 দিনের মধ্যে দুধ প্রত্যাহার করতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।